আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো সলিড চিটাগং সেগুন কাঠের খুব দারুণ ডিজাইনের অনেকগুলো furniture, যে ফার্নিচারগুলো আমাদের রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনার পছন্দ হয় আপনি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা প্রথমত দেখাবো একটি ডাইনিংটেবিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ছয় চেয়ারের মধ্যেও নিতে পারবেন, আট চেয়ারের মধ্যেও নিতে পারবেন। আজ আপনাদেরকে আট চেয়ারের মধ্যে দেখাবো। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে করা হয়েছে, তার উপরে লেকার পলিশ করা হয়েছে, তার উপরে আপনার ব্ল্যাক গোল্ডেনটা দেওয়া হয়েছে খুব সুন্দর ফুটিয়ে তোলার জন্য। এখানে যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো furniture নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আলমারিয়া, ওয়ার্ড্রোব, এটা সিম্পল ডিজাইনের খাট। তো প্রথমত শুরু করবো আলমিরা নিয়ে। যে আলমিরাটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা কানিশ পাবন ছাড়া ছয় ফিট, কানিশ পাবন সহ প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চের মধ্যে করা, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের হ্যান্ড পলিশের মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে লেকার পলিশ, এটা হচ্ছে আপনার হ্যান্ড পলিশে করা। হ্যান্ড পলিশও নিতে পারবেন, লেকার পলিশও নিতে পারবেন। আপনার সাধ্যের অনুযায়ী আপনি চাইলে আমাদের থেকে furniture ক্রয় করে নিতে পারেন। আমরা যেহেতু furniture ব্যবসায়ীরা, সকল উৎপাদনশীল furniture ব্যবসায়ী প্রতিষ্ঠান, আমরা এক একজন এক এক বাজেটের প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি। যেমন ধরেন আজ একটা কাস্টমার আসছে, আপনার উনি আমাদেরকে বললো যে ভাই আপনাদের সেম আলমিরা আমাদেরকে অন্যজনে পঁয়তাল্লিশ হাজার টাকায় দিচ্ছেন, আর আপনারা কেন পঁয়ষট্টি হাজার টাকা দাম ধরে বসে আছেন? তো এখন আমরা আমরা এটা ওনাকে ক্লিয়ার করে জিনিসটা বলতে চেষ্টা করেছি যে যেটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকার মাল, আমরা পঁয়ষট্টি হাজার টাকা বাজেটে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে বিধায় আমরা পঁয়ষট্টি হাজার টাকা দামটা নির্ধারণ করেছি। পঁয়তাল্লিশ হাজার টাকা যখন বাজেটটা ধরা হবে সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকা মানে প্রোডাক্টটা তৈরি করা হবে। দিন শেষে আমরা আমাদের সকল furniture ব্যবসায়ীদের প্রোডাক্ট ভালো, দিন শেষে আপনি যে বাজেটটা দিচ্ছেন সেই বাজেটের প্রোডাক্ট আপনি পাবেন। একটা ভালো বাজেট দিলে একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট আপনি পাবেন, এটা একদম নিঃসন্দেহে আপনার আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই চমৎকার যে আলমারি দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা হ্যান্ড পলিশে, আর লেকার পলিশের দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে ছয় ছয় ফিট বা সাত ফিটের আপনার খুব সিম্পল একটি খাট, যেটা একদম প্লেন ডিজাইনের মধ্যে করা। এখানে আমরা ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করা হয়েছে কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য। সুন্দর এই খাটটির দাম হচ্ছে আমাদের আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে চমৎকার খাটটি চাইলে আমার থেকে নিতে পারেন। এখানে একটি আলমিরা দেখতে পাচ্ছেন, যে আলমারিটির সাইজ হচ্ছে পাশে আপনার আপনার পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা কার্নিশ পামন ছাড়া ছয় ফিট, কার্নিশ পামন সব প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। একদম ন্যাচারাল পলিশের হ্যান্ড পলিশের মধ্যে করা হয়েছে, কাঠে কাঠ কালারের মধ্যে। এটি চাইলে আপনার লেকার পলিশে এই ধরনের লেকার পলিশও নিতে পারেন। লেকার পলিশ হলে এই সুন্দর আলমারিটির দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা পড়বে। আর যেটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারেন। আমাদের কাছে আরো অনেক ধরনের furniture রয়েছে, যেমন ধরুন এখানে একটি আহ আপনার ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, যে ওয়ার্ডরোবটির সাইজ হচ্ছে পাশে আপনার পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে করা। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা হয়েছে। এখানে পিলার ডিজাইন দিয়ে করা। আপনার সাইডের পোর্শনগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি। ডয়ের তলি এবং পিছনের অংশগুলো গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা। সুন্দর এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে ওয়ার্ডরোবটি চাইলে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে একদম সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা হয়েছে, যেটা হচ্ছে কাঠে কাঠ কালার লেকার পলিশ। এই ওয়াল ক্যাবিনেট শোকেসের থাকগুলো হচ্ছে টেন মিলি গ্লাস, পিছনে হচ্ছে মিনো গ্লাস দিয়ে তৈরি করা। সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে আপনি আমার থেকে ওয়াল ক্যাবিনেট শোকেসটি চাইলে নিতে পারেন। এখানে একটি আপনার কাঠের আলমিরা দেখতে পাচ্ছেন, যেটি সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে, একদম ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা হয়েছে। ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা। সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে পঁয়ষট্টি হাজার টাকা এবং লেকার পলিশে সত্তর হাজার টাকা হলে এই আলমারিটি চাইলে আমাদের থেকে নিতে পারেন। এখানে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, যে ড্রেসিং টেবিলের সাইজ হচ্ছে তিন ফিট বাই সাত ফিটের মধ্যে করা। একদম ন্যাচারাল পলিশের লেকার পলিশের মধ্যে দারুণ এই ড্রেসিং টেবিলটা চাইলে আমাদের নিতে পারেন, যেটার দাম হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা। আপনার কাছে যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন, যেটা আপনাদেরকে সুন্দর করে সাজানো হয়েছে আপনাদেরকে বোঝার সুবিধার্থে, টু টু ওয়ান সিটের মধ্যে করা, চার কোনা চারটা স্টোন দিয়ে তার উপরে টেন মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। এই সুন্দর সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের লেকার পলিশের সুন্দর এই সোফা সেটটি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং এটার মধ্যে আপনার আমাদের কাছে এই ভার্সনে আরো কয়েকটা ডিজাইন রয়েছে, চাইলে আপনারা ওই ডিজাইনগুলো নিতে পারবেন। এখানে ফোম কাপড় দেখতে পাচ্ছেন, ফোম কাপড়ের দাম আলাদা। ফোম কাপড়ের জন্য আমরা বারো হাজার পাঁচশো টাকা নিচ্ছি। সুইট ভেলভেট কাপড় দিচ্ছি, ইন্ডিয়ান কাপড় দিচ্ছি, তুর্কি কাপড় দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে চাইলে কিন্তু নিতে পারেন। এবং সর্ব দেখাবো একটা ডাইনিং টেবিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাউন্ড ডিজাইনের মধ্যে করা হয়েছে, একদম সলিড কাঠের মধ্যে পিতল বসানো হয়েছে এবং ওয়াটারপ্রুফ লেকার পলিশে দারুণ এই সোফা সেটটি ডাইনিং টেবিলটি আট চেয়ারের মধ্যে করা। আট চেয়ারের এই ডাইনিং টেবিলের সাইজ হচ্ছে পাশে আপনার আহ আপনার পাশে হচ্ছে সাড়ে তিন ফিট, লম্বায় হচ্ছে ছয় সাড়ে ছয় ফিটের মধ্যে করা। যেহেতু এটা আট চেয়ারের মধ্যে করা হয়েছে, সেক্ষেত্রে এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের আপনার আশি হাজার টাকা। আর যদি আপনার ছয় চেয়ার নিতে চান সলিড চিটাগং সেগুন কাঠের সুন্দর স্মার্ট এই ডাইনিং টেবিলটি, সেক্ষেত্রে দাম পড়বে আপনার আহ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন আলমিরা দেখতে পাচ্ছেন, সুন্দর এই আলমারিটির সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট, কার্নিশ পাবন সব প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের হ্যান্ড পলিশে সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে আমাদের আপনার এই আলমারিটির দাম হ্যান্ড পলিশি আলমারিটির দাম হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে আলমারিটি চাইলে আমার থেকে নিতে পারেন। এখানে একটি আপনার ওয়াল কেবিন showcase দেখতে পাচ্ছেন, যেটি সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা কানিশ ভবন ছাড়া ছয় ফিট, কানিশ ভবন সব প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। এই ওয়াল কেবিন showcase টির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা হ্যান্ড পলিশে এবং লেকার পলিশে সত্তর হাজার টাকা। এখানে সবগুলো ফার্নিচারের আমরা দাম বলার চেষ্টা করেছি। আমাদের কাছে আরো অনেক furniture রয়েছে, সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটি দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।